আমি ফুরিবঙ্গবাদ্য তো সহায়ক উপবাদ উপবাদ মানে তারা আলাদা লিখো এই তিন আলাদা আসলে দেখতে একই রকম আয় তারা একিভাবে প্রমাণ করা যায় আচ্ছা তো ইয়ত প্রথম যে উপবাদ আগে ইয় এ গুণ এ প্লাস বি সমান

আমি বাম পক্ষ লই বাম পক্ষ সমান হলো যে এ ইনটু এ প্লাস বি ইয়া বাম পক্ষ লল আচ্ছা তো আমি এই দিজনারে গুণ করে দি গুণ করে দিলে কি হব অর্থাৎ ব্র্যাকেট তুলি দিয়া যায় তাহলে এ গুণ এ এবো দিজনত গুণ হলো এবো এটা লগে একবার গুণ হব এবো তা লগে গুণ হব এ গুণ এ যোগ এ গুণ বি আচ্ছা এই ক্ষেত্রে তুমি যদি সদয় এ এ গুণ এ সমান হবে এর আগে আমি মৌলিক উপপাদ্য খুঁজছি গুণর ক্ষেত্রে সেলবুল মৌলিক উপপাদ্য যোগর ক্ষেত্রে সেলবুল গাবে কি এলো আমি যদি আরেকবার সেটি হয় এ যোগ শূন্য সমান এ এ যোগ এক সমান এক এ যোগ এ সমান এ এ যোগ এ কমপ্লিমেন্ট সমান লদা এক এই বি লদা লদা যোগর ক্ষেত্রে আর গুণর ক্ষেত্রে ই এলো গুণর ক্ষেত্রে এলো দা এ গুণ শূন্য সমান শূন্য এক সমান ও সমানৌলিক উপাদনিয়া উপাদ আমার ফরের যে উপাদন আগে প্রমাণে সহযোগিতা ঘরে রায় আমাদের সব আমি এই যোগের ক্ষেত্রে সেবু মৌলিকবদ্ধ বুঝছি গুণ ক্ষেত্রে সেবু মৌলিকবদ্ধ এবং মৌলিক আমি সেকাই মৌলিক মানে সব এবার আমি এটার প্রমাণ করি বামপক্ক লয়ে আমি ইহামুং গুণ এ তো তুমি এ গুণ এগুলো হোমেপুর চলক যদি ধারেতে যদি গুণ গড়ে দেয় হয় যৌক্তিক গুণ আমি আসলে সেই চলককে ফেদি ইহার মানে নয় যদি ক্রিনে যদি ওলতে বালক কোন যদি ওলদায় এই চলককে ধারেতে যদি গুণাই দিয়ে হয় তাহলে আমি আসলে হাতি এলি ফারিয়ে জিনিসটা মনত রাখি তুমি একটা পরবর্তী

এবো বাইরে গেল বি আচ্ছা তুমি যদি একটা জিনিস যদি ইংলিশ হতে হয় এই এ তার মানান হতো আসলে তুমি যদি সদে হয় এই এ বি এ দুই নাম্বার যে যোগর ক্ষেত্রে জিবি গেল হনয় গুচ লগ যদি এক করে যদি আমি যোগ করি দিই আমি অসর ক্ষেত্রে একই ফেলে তাহলে হনয় গুচ আগে তার লগে এক যোগ হচ্ছে তাহলে এটা তার মান হতোকে বলে এই যোগ ফল হতোকে বলে এক তাহলে বিত্ত আমি ফেবঙ্গে এক অর্থাৎ ই বি হলো এই মৌলিক উপপাদ্য অনুসারে আয় যায় ওকে আমি এর লিভারে যেহেতু এক প্লাস বি সমান এক আর ইনদি বাইরে হতো আগে এক

অমান্য করছে বা তাহলে দিন ইন্দি সাইডটা ফেনে পারি তো তুমি যদি সদে হয় এই ইবি বামিন দিবি লব এবং দেন সাইডের তুমি দিন ইন্দি লব তাহলে এ প্লাস বি এই ইবি আর ইবি যদি সদে হয় বামিন দিবি পরে লব এটারে আ দিন ইন্দি পরে লব এ নট প্লাস বি এ নট প্লাস বি তাহলে ইবি যদি সদে হয় আমি কি করিব এ পরে লব বি কমপ্লিমেন্ট লব এ প্লাস বি কমপ্লিমেন্ট আয়া আশা করি তুমি এই শর্টকাটও জেনে চান বুঝছো এই আসলে সেই হেনে কাম করে তো মুই তিন দিনই দিই মুই গরম সেরে ফাজ আসলে একই ভাবে আসলে তারে প্রমাণ করা যায় তে তিন রে আমি প্রমাণ করি এ প্লাস এ কমপ্লিমেন্ট বি অর্থাৎ এ নট বি সমান এ প্লাস বি আচ্ছা এবারে মুই এ কমপ্লিমেন্ট হই পারং এ নট হই পারং বা এ পুরো কই পারং আর আচ্ছা তাহলে এবাৰ হইতে হলো যে আমি কমপ্লিমেন্ট মানে বুঝি বাদে পুরো ভালো দা এ নট মানে বুঝি বাদে পুরো আই ওকে তাহলে আমি বাম পক্ষ লই তাহলে বাম পক্ষ ললে লেফট হ্যান্ড সাইড লম এ এ কমপ্লিমেন্ট বি তুমি যদি সদে হয় আমি ইবরে অর্থাৎ ই এটাৰে তাদের আগে বাঙি ফারি এটা লগে মনে মনে এক গুণ আগে কারণ এ এক গুণ আমি যে এফএে এক গুণ ওয়ান লিখে ফারম আর ইয়ান আগেছি আনি জিয়ন আনি রাগে লোক তার নট বি আচ্ছা তুমি আগেও গাই আমি কি এই যে এক করে আমি একটু জায়গাত আমি এই জিনিস চান জিয়ানলে আমার চ্যানেল লিখি ফারিব কিনা না ওয়ান প্লাস একটু সি লিখব তার এই সাইড তুমি জিয়ান এবং চিয়ান হলতে আমি তার বুঝে পো এ প্লাস বি আই আই আচ্ছা এ প্লাস বি ইয়ত বুঝে পো এ তার জিয়ান আগে সে জিনিসটা নিয়ে বুঝে পাবো তাহলে এটার খেলা খেয়াল রাখে এটার ক্ষেত্রে খেয়াল রাখবে ইয়ত আছে বি বুঝলি যকে ইয়ান প্রমাণ করি বংশ কে হলতে এই বিবু বুঝবো যকে ইয়ান প্রমাণ করি বংশ সেই সে বি কমপ্লিমেন্ট আই যেহেতু একই পদ্ধতিতে প্রমাণ করা যায় তাহলে মই এই একো জেগালৈ আহোঁতে ওৱান প্লাছ এই বিহু যিবি আগে সেই বিহুৰে আহে আৰু ইয়ান জীয়ান আগে আৰে মই সাজা কাটি লওঁ একো তুমি চাওক ইয়ানত ইয়াত লিখি ফাৰি কিনা মলিগুপুৰ যদি আমি দিয়া এ অৰ্থাৎ সনৈকোচৰ লগে লগে এক যোগ গ'লে সিফেদি আমি একেই ফেদিয়াই হ'লে চাওক সন লগে আমি এক যোগ গুট চাই আমি একেই ফেবঢ়া তাৰমানে একোৰে মই ভাঙিলে এই জিনিটাৰ লিখি ফাৰ নাই ইয়াৰ বোলে ইয়াত বহি তলে কাৰণ এবাৰ সি গুৰে মই গুণ কৰি দিওঁ গুণ গ'লে সি হ'ব একলৈ এবলৈ একো গুণ কৰিম

তুমি চমপ্লিমেণ্ট এ প্লাছ এ কমপ্লিমেণ্টক এক গুণ বি গুণ এক যোগ বি গুণ এক তুমি খেল লৈছ বিনক উচ্চৰ লগে লগে যদি এক গুণ গলং সি ফাং শনে গোচৰ লগে লগে এক গুণ গলে মই আচলতে আহে এবোলৈ এক গুণ গলে এ ফাঙৰ বি বোলে এক গুণ গলে মই বি ফেমাই আহে তুমি চ আমি বাম পক্ষ লুই আমি ধাপে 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 জানি যে জিবি ফ্রি গই এ প্লাস বি সি আসলে আসলে কি হই আমি এই দলতে মই হই রাইট এন্ড সাইড অর্থাৎ মুদ ডান পক্ষ কোন নেগেলে পার জমা হয় তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ গরি লম তাহলে এই উপত বলতে আমার ঠিকটা গরি নাই কাম গরে আই এবা তুমি যদি সদে এই সেরা ফাইন নাম্বার তারা আসলে একই ভাবে বলতে আমি তারারে প্রমাণ গরি পারি এদিকে কোনো সে যদি সেন নাম্বার বুঝবি আগে তাহলে সেন নাম্বারৰ ক্ষেত্ৰে আমি কি কৰিব সেট সেরাশ এ বি সমান্লাশ বি এমনি সব আমি এবার আমি এবার বাম্পক করে লই এ কমপ্লিমেন্ট এ আমি কি ঘুরি করলে অমূল্যের ক্ষেত্রে যে ঘুরছে তারা আমি এক গুণগুড়ি আর ইয়ার জিয়ান আগে সিয়ন এক এ নথটো লগে এক গুণ গ'লে জে চি বি ফে হয় আমি কাৰণ ইয়ন গোচৰ লগে লগে এক গুণ গ'লে জে চি বি ফে আহে মলি গুৰু বাদ এই আমি ইয়াল লিখি পাৰি মূল্য ক্ষেত্ৰত যিকেইন আমি ঘূৰি ইয়াৰ আগে তিনি নাম্বাৰত তেতিয়াহ'লে আমি কি কৰিব এবাৰ এই একটো জেগাত আমি লিভ এক যোগ এ বি লগে এইখন নহয় আগে বি এ চি পাৰে লগে লগে আমি লিখিব ইউ প্লাছ যিয়াম ৰাখে চি ইয়ান এ বিপৰাই মই তাৰ জেগাত ৰাখি লওঁ এবাৰ সি কৰি দিম মই গুণ কৰি দিম আহে গুণ কৰি দিলে সি হ'ব এ নথটোলৈ এক গুণ হ'ব যোগ এ নথটোলৈ বি গুণ হবো আর ইয়ান আগে সেই জিনিসটা নিয়ে লিখি করে নয় তুমি যদি সদে হয় ইন ইয় বি আগে ই আগে বি যদি আমি কমল লো যদি হয় আমি এ নট উন্দ উন্ আমি বিভু বাইরে গেলে এ ভু ইহ এই জিনিস চান গুড়ি মানে কারণ সিনিস চান যদি আমি গুড়ি দিই বিধু বি তাই বি আমি কমল লো ফাই এই এই এক করে আমি এই জিনিস চান লি কি যাতে করে এই বিবর এই দু জায়গা কমন কমল লই লাই এই জিনিস চানো তা এই পদ্ধতি আনতে ঘুরাই তুমি বাদ্য এবার এই জিনিস চানু সল ঘর কমপ্লিমেন্টর অর্থাৎ চলক লিদি সে চলক নট দিয়ে

এবার এই যে ফাইনব তাহলে একই পদ্ধতিতে আমি আসলে সেই জিনিসটা প্রমাণ করি ফারি যে পদ্ধতি তিন এবং সেই দা একই রকম ফাইন নাম্বার করি তাহলে পাঁচর ক্ষেত্রে আগে তাহলে পাঁচর ক্ষেত্রে আগে দিয়ে দা হদ আগে দেয় ন আমি বাম পকৰে ল'ব নে লেফট হেণ্ড চাইড চান এ যত এবোৰ লগে ফুলিলে সি কৰিম মই তাৰ লগে লগে এক আগে এক গুণ দিম কাৰণ এবোলে এক গুণ গুলিয়ে যি আছে এবোহে বহ এনত বিনত এবাৰ এই একহি কৰিব এক যক কোন দ্বিত জি বি আগে জি বি আনিব মোৰ বিনত প্লাছ ইয়ান জি এন আগে চি আন নিলোঁ

এক লিখি আহি থন এ যত গুণ ইহঁত হব এক বিনত এক গুণ গলে বাপ বক লৈ আহে তাৰ ভাঙি মই আমি চা মই দিয়ে তাত

এইকাৰণেই ইয়ানী প্ৰমাণ আনি অলপ ফুৰিকেত নহয় অলপ বেচিক জিনি প্ৰমাণটো ছিঙি অনা জৰুৰী হয় ত' ঠিক আছে দেখাব ফৰৱৰ্ড ভিডিঅ'ত